আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা এয়ারড্রপ নিয়ে আসলাম এবং এই এয়ারড্রপে অল্প কিছু কাজ করবেন এবং বেনিফিট আপনারা কিন্তু অনেক বেশি পেতে পারেন আমার যতটুকু ধারণা। এখানে যদি আপনি লক্ষ্য করেন সরাসরি বাইন্যান্স ল্যাবস কিন্তু এটাকে সাপোর্ট করতেছে, ব্যাকআপ বাই বাইন্যান্স ল্যাব, তার মানে এটা থেকে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা পেমেন্ট পাওয়ার চান্স রয়েছে। সো এই কাজটা কেন আপনি মিস করবেন? আপনি যদি আরও লক্ষ্য করেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ইনকামের সুযোগ কীভাবে রয়েছে আমি আপনাদেরকে বলতেছি। এটা কিন্তু জুলাই মাসে শেষ হয়ে যাবে, এন্ড হয়ে যাবে। জুলাই মাসে কিন্তু আমরা এয়ারড্রপ কনফার্ম পেয়ে যাব। এবং এই জায়গায় যদি আপনি লক্ষ্য করেন মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা এখানে রিমেম্বার আঠাইশ পার্সেন্ট দুইশো আশি মিলিয়ন জি এক্স টোকেন অর্থ ওভার আঠারো million your reset of or community distribution. তার মানে বুঝতে পারছেন এখানে টোটাল যদি একশো টোকেন থাকে তাহলে আঠাইশটা দিয়ে দিবে শুধু কমিউনিটিকে, যারা এখানে জয়েন করবে তাদেরকে দিয়ে দেবে। তার মানে এটা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা প্রফিট পাইবেন, কিন্তু কাজ একবারে অল্প, বেশি কাজ না, একবারে অল্প কাজ। দেন ভিউয়ার্স কীভাবে জয়েন করবেন আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন এবং এই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সাইডের লিঙ্কও পেয়ে যাবেন। দেন ওই লিঙ্কে যখন ক্লিক করবেন সরাসরি আমাদের টেলিগ্রামে এরকম একটা পোস্টে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি এখানে দেখতেছেন যে সাইন আপের একটা লিঙ্ক রয়েছে এবং তাদের টুইটারটা ফলো করতে হবে এবং তাদের এখানে দেখছেন আরও টুইটার দুইটা চ্যানেল রয়েছে টেলিগ্রামে, এই দুইটা ফলো করতে পারেন। এবং এখানে তাদের টুইটার যে অ্যাকাউন্ট রয়েছে এখানে সম্পূর্ণ ডিটেলস আপনি প্রতিনিয়ত পাবেন, চাইলে এগুলো ফলো করতে পারেন অথবা নো প্রবলেম। আর যেহেতু আমি আছি আপনাদেরকে আপডেটটা দিয়ে যাবো কখন কি আপডেট আসে এবং এটা দুই মাসের ভিতরে কিন্তু কনফার্ম হয়ে যাবে, আমরা পেমেন্টটা নিতে পারবো। তো প্রথমে আপনি কি করবেন, এই সাইন আপ যে ওয়ালেট রয়েছে আপনি জাস্ট সাইন আপের উপরে একটা ক্লিক করবেন, তারপরে আপনাদেরকে একটা বোর্ডে নিয়ে আসবে, আমি দেখাচ্ছি। দেন আপনি যখন স্টার্টের উপরে একটা ক্লিক করবেন দেন তারপরে এরকম আসবে, আসার পরে আপনাকে এই বুটে নিয়ে আসবে। এই বুটে নিয়ে আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু দশ জি ওয়ান টিকেন আপনাকে দিয়ে দিচ্ছে অলরেডি আপনি শুধু জয়েন করার বিনিময়ে। এবং এই জায়গার মধ্যে সম্পূর্ণ ডিটেলস তারা বলতেছে আঠারো মিলিয়ন শুধু রেওয়ার্ড হিসেবে দিবে এয়ারড্রপে যারা জয়েন করবে। এবং এখানে সম্পূর্ণ বলতেছে ব্যাকআপ বাই বাইন্যান্স ল্যাব, তাহলে আমরা নিশ্চিন্তে মনে করেন এখান থেকে পেমেন্ট পাবো। তারপরে এখানে মোর অ্যাবাউট যদি ডেন্টারিতে ক্লিক করেন এবং লার্ন অ্যাবাউট রেওয়ার্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে আরও ডিটেলস এখানে পাবেন, how to do you earn মানে সম্পূর্ণ কিছু এখানে তারা বলছে। তারপরে আপনি এখানে একটা কাজ করতে পারেন, see your G one balance এই জায়গার মধ্যে ক্লিক করবেন অথবা see all ways to earn আপনি এই জায়গার মধ্যে ক্লিক করতে পারেন। আর যদি এই জায়গার মধ্যে ক্লিক করেন, এই জায়গার মধ্যে যদি ক্লিক করেন আর্ন, তাহলে এখানে আপনাকে একটা রেফার লিঙ্ক দিবে। এই রেফার লিঙ্ক থেকে যদি আপনি কাউকে জয়েন করাতে পারেন তাহলে মনে করেন আপনি কিছু বেনিফিট পাবেন, আর কিছুই না এখান থেকে। দেন আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আরও একটা কাজ হচ্ছে আপনাদেরকে এই যে তাদের টেলিগ্রাম বোর্ড আরও একটা রয়েছে, আপনি মাস্ট বি ওই প্রথমে ওইটাতে ক্লিক করে জয়েন হয়ে যাবেন, তারপরে আপনি ওইটার উপরে একটা ক্লিক করবেন, ওইটাতে ক্লিক করে আপনার কিন্তু টুইটারটাকে ভেরিফাই করতে হবে। তো আমি এখান থেকে ব্যাকে আসলাম, আবারও বুটে আসলাম, কারণ আমি অলরেডি জয়েন করে ফেলেছি তাই একটু দেখাতে প্রবলেম হবে, এর জন্য কিন্তু আমি এখন আবার করতেছি আপনাদের দেখানোর জন্য। এই বুটে আসবেন আপনারা, এই বুটে আসার পরে দেখবেন আপনাকে বলবে টুইটারটা কানেক্ট করার জন্য। আপনি যদি লক্ষ্য করেন, আমি যখন আমার টুইটারে অ্যাট the rate দিছিলাম তখন কিন্তু ও টুইটারটা আমার কানেক্ট হয় নাই। আপনি যদি লক্ষ্য করেন অ্যাট the rate দেওয়ার পরে না আমার কানেক্ট হয় নাই। এই যে দেখেন অ্যাট the rate দিছি, কানেক্ট হয় নাই। তারপরে আমি ভাবলাম কিসের জন্য, আমি তো ফলো টলো সব কিছু করছি, তাহলে টুইটারটা কানেক্ট হয় না কেন? আপনি দেখতেছেন ফলো জেন্ডারি এখানে লেখা আসবে, আপনি ওইটার উপরে ক্লিক করে সরাসরি টুইটারে চলে যাবেন। তারপরে ওইটা ফলো আর এবং একটা রেটুইট করে এবং একটা লাভ রিয়েক্ট দিয়ে চলে আসবেন। আসার পরে এখানে আপনার বলবে যে আপনার টুইটার হ্যান্ডেলটা দেওয়ার জন্য, ওই যে টুইটার ইউজার নেমটা দেওয়ার জন্য। তখন আপনি কি করবেন, এই যে অ্যাট the rate আছে ওইটা চেঞ্জ করে শুধু আপনার নাম এবং যদি সংখ্যা থাকে তাহলে সংখ্যাটা দিবেন। দেন দেখতেছেন অল you R set, মানে অল you R set আমার ওইটা কমপ্লিট হয়ে গেছে। তার মানে বুঝতে পারলাম যে এখানে যদি আপনি অ্যাট the rate দেন তাহলে কিন্তু হবে না। শেষ আমার এই দুইটা কাজ। এখন বাকি যে কাজগুলো রয়েছে আমি সেইটা আপনাদেরকে দেখাই। আবারও আসলাম এখানে। এখানে আসার পরে এই যে তাদের দুইটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনি চাইলে ওইগুলোতে জয়েন হতে পারেন, নাও হতে পারেন, তাহলে আপনি জয়েন হয়ে যাবেন, কারণ এখানে তো আপডেট আসতে পারে। আর নো প্রবলেম, আমি আপনাদেরকে কিন্তু আপডেট নিয়মিত জানাবো। এখানে তাদের টুইটার অ্যাকাউন্ট রয়েছে, আপনি যদি চান তাদের টুইটার অ্যাকাউন্টে দেখতে তাহলে এখান থেকে আপনি টুইটার অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ওপেন করলে কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস এখানের মধ্যে পেয়ে যাবেন যে এটা কিন্তু আরও দুই মাসের ভিতরে শেষ হয়ে যাবে এবং সরাসরি বাইন্যান্স ল্যাব তাদেরকে সাপোর্ট করতেছে এবং টোটাল আঠারো মিলিয়ন রেওয়ার্ড কিন্তু শুধু এই যে কমিউনিটি যারা জয়েন করবে তাদেরকে দেবে। সো আমি এখান থেকে তাদের টুইটারটা ওপেন করে নিই। টুইটারটা ওপেন করে নিলে আপনারা সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে দেখছেন তাদের এখানে সব কিছু বলে দিয়েছে, বাইন্যান্স ল্যাব সাপোর্ট করছে এবং টোটাল নয়শো কে ইউজারকে তারা এয়ারড্রপটা দিবে। অলরেডি কিন্তু এই অফারটা কিন্তু খুবই শীঘ্রই আইছে, এখনও কিন্তু এত মানুষ জয়েন হয় না। এখানে দেখতেছেন এক লাখ মানুষ জয়েন করছে, এখনও আরও অনেক বাকি রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা এই কাজটা তাড়াতাড়ি করে নেন ভিডিও দেখা মাত্র। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকবেন, কারণ আমি নিয়মিত চেষ্টা করব আপনাদের ভালো ভালো দুই একটা প্রজেক্ট দেওয়ার জন্য, যে প্রজেক্টগুলোতে আপনারা ভালো একটা পরিমাণ ইনকাম জেনারেট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ।